ঘুমাতে পারি না সারা রাত।
রাতে ঘুমের মধ্যে ভাবছিলাম মনে মনে ঘুমতে ওঠার পর পাহাড়ে যাব, কিন্তু ভাই পাহাড় যে এত বড় হয়ে গেছে এইটা কিন্তু রাতের ঘুমের মধ্যে জানতাম না। ভাবছিলাম মনে মনে পাহাড় ওঠে অনেক কিছু দেখবো, কিন্তু পাহাড় যদি এত বড় হয়ে যায় তাহলে ভাই পাহাড় ওটা কি কোনোভাবে সম্ভব? পাহাড় যেরকম ভাবে বড় হয়েছে এই পাহাড়ের মধ্যে ভাই ওটা কোনোভাবে সম্ভব না। আর যদি এই পাহাড়ের নিচে কেউ পড়ে যায় তাহলে তো তার জীবন শেষ। ভাই পাহাড়ের অবস্থা দেখছি না, কত বড় পাহাড়।
না পাইলে মরি যাইমু।
আরে ভাই এই পাহাড়টা বানাতে গিয়ে কিন্তু সাধারণতভাবে কয়েকজনে কাজ করছে না, অনেক মানুষ অনেক কষ্ট করেছে পাহাড়ের পিছনে। আর এই পাহাড়ের পিছনে এত কষ্ট করেছে যার কারণে কিন্তু পাহাড়গুলো অনেক বড় হয়েছে। বোন আস্তে বোন আস্তে, তুই পাহাড় নিয়ে আসলে যেরকম ভাবে নাচানাচি করতেছিস কখন জানি পাহাড় ভেঙে পড়ে যায়।
কয় কি?
আর না মানে ভাই পাহাড় যেরকম ভাবে আমাদেরকে দেখাচ্ছে আর কি, যদি একটু লাড়াচাড়া দিই তাহলে তো ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এত বড় পাহাড় নিয়ে আসলে আপুমনিরা কিরকম ভাবে নাচানাচি করে ভাই আমি এই জিনিসটা কোনোভাবে বুঝতে পারি না। আপুমনি আমি একটা কথা বলতে চাচ্ছি আর কি, যে তোমার পাহাড়গুলো এত বড় হয়েছে কিভাবে?
জানি না।
না ভাই আপনি না জানলেও আমি জানি, কারণ পাহাড়ের পিছনে অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করার কারণে কিন্তু পাহাড়টা এত বড় হয়েছে। আর পাহাড় যেরকম ভাবে বড় হয়েছে, পাহাড় নিচের সামনে কি এরকম অবস্থা, পাহাড় যদি এত বড় হয় তাহলে তো সাগরের অবস্থা আরো খারাপ।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
কারণ পাহাড়টা তো বড় করতে পেরেছে একমাত্র নিচের জমিনটা বাড়া দিয়ে, নিচের জমিন যত বেশি বাড়া দিয়েছে পাহাড়টা তত বেশি বড় হয়েছে। এই পাহাড়ের নিচে যদি কেউ পড়ে ভাই জীবন কামে শেষ, কারণ পাহাড়ের নিচে যদি একবার পড়ে যায় তাহলে কোনো মানুষ উঠতে আর দাঁড়াতে পারবে না। কারণ আমরা অনেক সময় অনেক জিনিস দেখি আর কি, পাহাড়ের মধ্যে যখন মানুষ উঠতে যায় তখন কিন্তু অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। আর এই পাহাড়ের উপরে যদি কেউ উঠতে চায় তাহলে কিন্তু পাহাড় সমান পরিমাণ কি করতে হবে, মানুষটা হতে হবে। এই পাহাড়ের নিচে যে জমিটা আছে জমিটা অনেক বড় হয়েছে, যার কারণে কিন্তু পাহাড়টা অনেক বড়।
কতজন কত কথা বল,
সাগর বাড়া দিয়েছে যার কারণে পাহাড়টা তো বড় হয়েছে। আচ্ছা আপু আমি কোনোভাবে বুঝতে পারি না তোমরা এত বড় পাহাড় নিয়ে আসলে নাচানাচি করো কিভাবে?
জানি না।
আর এই পাহাড়গুলো যত বেশি দেখাতে পারে তত বেশি তাদের ইনকাম হয়, পাহাড় যত বেশি দেখাবে তারা তত বেশি ইনকাম করতে পারবে।
তাদের কোথায় কান দিলে কি আর আমার চলবে?
আপুমনিরা কিন্তু এই পাহাড়গুলি আসে কি করে জনগণের সামনে নাচানাচি করে পাহাড়গুলি দেখায় সেরা। আর পাহাড়গুলো দেখায় সেরা যখন জনগণের সামনে নাচানাচি করে তখন কিন্তু মানুষে একটা জিনিস চিন্তা ভাবনা করে যে আপুমনির পাহাড়টা আরো কত বড় হয়েছে, আর একটু ভিতরে গিয়ে দেখে আসি।
চারপাশে দেখতেছি কোনো বিবাহিত লোকেরাই সুখ শান্তিতে নাই।
আমি তার ভিডিওগুলো দেখার পর হঠাৎ করে ভাবলাম যে কি রে আপুমনি এরকম ভাবে নাচানাচি করতেছে, এত বড় পাহাড় নিয়ে কিভাবে কি সম্ভব নাকি?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই তাদের পক্ষে সবকিছু সম্ভব, তারা যা ইচ্ছা তাই করতে পারে। আর তারা যা ইচ্ছা তাই করতে পারে গতিতে কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে একমাত্র তারাই সবচেয়ে পপুলার।
এবং তারা ফেভারিট হওয়ার কারণে কিন্তু আজকে এই সোশ্যাল মিডিয়াতে তারা এসে আমাদেরকে এগুলো দেখায়। এই সমাজের মধ্যে তাদের মতন যত নর্তকী আছে, এই নর্তকী যতদিন পর্যন্ত ভালো না হবে তখন অতদিন পর্যন্ত এই সমাজ কখনো কোনো সময় ভালো হবে না। এই নর্তকীরা ব্যবসা পাড়া যায়, ব্যবসা পাড়া গিয়ে আসে তারা যা ইচ্ছা তাই করতে, এই কারণে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে তারা যা ইচ্ছা তাই করতেছে। এই নর্তকীরা যতদিন পর্যন্ত ভালো না হবে ততদিন পর্যন্ত এই সমাজ কখনো কোনো সময় ভালো হবে না। এই সমাজ ভালো করতে হলে এই নর্তকী আগে দূর করতে হবে। এই নর্তকী যতদিন পর্যন্ত দূর না হবে ততদিন পর্যন্ত এই সমাজ কখনো কোনো সময় ভালো হবে না। বিভিন্ন জায়গার মধ্যে মেয়েরা দর্শন হয়, তার কারণ হচ্ছে একমাত্র তাদের কারণে। কারণ তারা যেরকম ভাবে যে একটা অবস্থা করে, তাদের অবস্থা দেখার পরে কিন্তু মানুষে কি হয়, তাদের প্রতি আকৃষ্ট হয়। আর যখন আকৃষ্ট হয়ে যায় তখন কিন্তু ওই সময় গিয়ে এসে একটা দুর্ঘটনা ঘটে ফেলে। তো গাইস, তারা যেরকম ভাবে যে পাহাড়গুলো আমাদেরকে দেখাচ্ছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখা থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।